Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে হলো মঙ্গলবার, এখন বাজে বিকেল 3:30। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। I hope যে তোমরা আমার ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে বিকেল 3:30 থেকে রাত্রি 9:30 পর্যন্ত আমি যেভাবে সংসারের সব কাজ গুছিয়ে করি, তো আজকে তোমাদের ভিডিওতে এটাই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরে থালা বাসন ধুয়ে না, তো আগে যে বাসনগুলি ছিল না, মানে সকালবেলা যে ধুয়ে রেখেছিলাম, তো ওই বাসনগুলি তো শুকিয়ে গেছে, ওই বাসনগুলি এনে না জায়গাটা জায়গায় গুছিয়ে রেখেছি। আর টেবিলটা তো আর মোছা হয়নি খাওয়ার পর, তো টেবিলটাও না এখন মুছে নিচ্ছি। আজকে না দুপুরবেলা ঘুম থেকে উঠতে না একটু বেলা হয়ে গিয়েছে, এই যে 3টা বেজে গেছে, ওই জন্য ভাতটা খেতেও 3টা বেজে গিয়েছে, মানে একটু দেরি হয়ে গিয়েছে। সোনাইকেও তো ঘুম থেকে তুলেছি, মা ছেলে একসাথে খেয়ে নিয়েছি। আর মা বাবা তো আগেই খেয়ে নিয়েছে, যেহেতু আমরা ঘুমিয়ে পড়েছিলাম ওই জন্য তারা আগেই খেয়ে নিয়েছে। আর অন্যদিন তো খেতে খেতে মানে 2টা 2:30 বেজে যায়, আর আজকে না একটু দেরি হয়ে গিয়েছে, ওই যে উঠতে উঠতে বেলা হয়ে গিয়েছে। তো খাওয়ার পর বাসনগুলি ধোয়ার পর তো এখন দেখো কাপড়গুলি তুলে নিচ্ছি, কাপড়গুলি তো শুকিয়ে গেছে। আর সোনাই না দুটো কাপড় ভিজে রয়েছে, ওই দুটো কাপড় না আমি বাইরে বারান্দায় আছে দড়ি টাঙ্গানো, তো ওই দড়িতে না দিয়ে দিয়েছি। তো সকালবেলা আবার রোদ্রে দিয়ে দেব। তো তারপরে দেখো এখন বাকি কাপড়গুলিও তুলে রাখছি। কাপড়গুলি তুলে নিয়ে আনার পর সোনাই বলছে, মা একটু স্প্রাইট দেবে? তো ওই জন্য সোনাইকে আমি গ্লাসে করে স্প্রাইট দিচ্ছি। আর সোনাই না বায়না করছে যে এই বোতল দিয়ে খেয়ে ফেলবে, যদি এখন বোতলটা দেই না তাহলে সবগুলো একসাথে খেয়ে নেবে, ওই জন্য আমি বোতলে দেব না, তো গ্লাসে করেই দিয়েছি, পরে আবার খেতে পারবে। তো সোনাইকে স্প্রাইট দিয়ে তো তারপরে এদিকে এসেছি কাপড়গুলি গুছিয়ে নিতে। আর তারপরে কাপড়গুলি গুছানোর পর তো আবার মাঠে যেতে হবে, তাই না? তো স্প্রাইটটা খেয়ে না বায়না শুরু করেছে যে চলো মাঠে চলো। তো আমি বলছি বাবা দাঁড়াও, আমি আগে কাপড়গুলি গুছিয়ে নিই, তারপরে তোমাকে নিয়ে যাব। মাঠে গেলে তো সব বন্ধুদের সাথে দেখা হয়, অনেক খেলাধুলা করে, তো অনেক খুশি হয়। ওই জন্য না অনেক সময় জানো তো দুটোর সময় পাগল করে দিই যে চলো এখন মাঠে। তো আমি বলি যে এখন তো আর কেউ মাঠে যাবে না, সবাই তো বাড়িতে ঘুমাচ্ছে, রেস্ট করছে, তো কথাই শোনে না, অনেক সময় এমন বায়না করে। তো কী করবো, বাচ্চা মানুষ, ওরা তো খেলবার জন্য পাগলই, তাই না? সারাদিন তো বাড়িতেই থাকে, বাড়িতে খেলাধুলা করে, আর মাঠে গেলে তো সবার সাথে একটু খেলতে পারে, ওই জন্য মাঠে যাবার জন্য পাগল হয়ে যায়। তো যাই হোক, এখন কাপড়গুলি গুছিয়ে তারপরে সোনাইকে মাঠে নিয়ে যাব। তো দেখো কাপড়গুলি তো গুছানো কমপ্লিট, তো এখন আলনায় রেখে দিচ্ছি জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে।
সকালে যে কাপড়গুলি ধোয়া হয়েছে না, ওই কাপড়গুলি এখন সুন্দর করে গুছিয়ে জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এই যে সোনার কম্বলটা কিন্তু গুছানো হয় না, তো এটাই গুছাচ্ছি আর তোমাদেরকে শেয়ার করছি। কিন্তু এই যে দেখতে পাচ্ছ সোনার জন্য না আমি কিছুতেই গুছাতে পারছি না। এই যে দুষ্টুমি শুরু করছে, বলছে ক্যামেরার সামনে আসবে, ওই জন্য তোমাদের সামনে আসছে, কি দুষ্টুমি করছে। আর তারপরে দুপুরবেলা যে ঘুমিয়েছিলাম না, ওই কম্বলটাও কিন্তু এই গুছানো হয়নি। তো এখন ভালো করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর বিছানাটাও ঠিক করেছিলাম, কিন্তু ওই যে দুষ্ট ছেলে কি করছে, দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে দেখো বিছানা যা ঠিক করে না কি করে, কুলবালিশ নিয়ে বালিশ নিয়ে যা দুষ্ট করে না কি যে বলবো, এই যে তোমাদেরকে একটু শেয়ার করছি। তো তারপরে না কাপড় গুছাতে গোছাতে হঠাৎই মনে হলো গতকালকে যে এই যে পাপোশটা ধুয়ে দিয়েছিলাম না, তো ওটা তো আর গতকালকে শুকায়নি, তো আজকে তো আবার রোদ্রে দিয়েছিলাম, তো এটা না আর আনা হয়নি। তো আমি এসেছি এটা নিতে, আর আমার সঙ্গে সঙ্গে না সোনাইও এসেছে। এই যে দেখো এখানে এসেও কিন্তু দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো দেখো আজকে কিন্তু শুকিয়ে গিয়েছে, তো এখন নিয়ে যাব। আর জানো তো আজকে না প্রচণ্ড রৌদ্র দিয়েছে আর প্রচণ্ড গরমও কিন্তু। তো দেখো রৌদ্রের জন্য কিন্তু আমি ভালো করে মোবাইলের দিকে দেখতেও পারছি না। তো তারপরে সোনাইকে বলছি চলো আমরা ঘরে যাই, তো আমার সাথে সাথে সোনাইও এসে গেছে। পাপুসটা এনে না তো এখন বেডরুমটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে দেখছো ঝাড় দিতে গিয়েও কি দুষ্টুমি শুরু করে দিয়েছে, বলছি এখান থেকে সরে যাও, সোফাতে বসো না, পা এই উপরে তুলে না কি করছে। তো তারপরে আমি একটু সরিয়ে দিয়ে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে মাঠে চলে যাব। তো বন্ধুরা আমার এই পর্যন্ত ভিডিওটি যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হয়েছে। তোমাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু পরবর্তী ভিডিওটি দিতে অনেকটা আগ্রহী হয়। সত্যি বলছি, তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো না, আমার কিন্তু বেশ ভালো লাগে আর ভিডিওটি দিতে না অনেকটা আগ্রহী হয়। তো আর তোমাদের মধ্যে যারা আমার নতুন বন্ধু হয়ে থাকো এখনও পর্যন্ত আমার ভিডিওটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো তারপরে বেডরুমটা ঝাড় দিয়ে জানালাটা লাগিয়ে নিয়েছি আর তারপরে লাইট অফ করে তো সোনাইকে নিয়ে মাঠে চলে গিয়েছি। আর মাঠ থেকে এসে না তো সোনাইকে হাত পা ধুয়ে তো এখন এসেছি এই যে দুধটা জাল দিতে। আর দুধটা জাল দেওয়ার সাথে সাথে সোনাইয়ের জন্য টিফিনও বানাবো। শুধু সোনাই খাবে না, আমরাও খাবো, ম্যাগি বানাবো। তো সোনাই বলছে মা ম্যাগি বানাও, তো ওই জন্য ম্যাগি বানাচ্ছি। আর এই যে ছুরি দিয়ে একটু কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি আর একটা টমেটো দেবো। আমার না বেশ ভালো লাগে টমেটো, আর ম্যাগির মধ্যেও কিন্তু আমি টমেটো দিয়ে খাই, আমার এত ভালো লাগে টমেটোটা। আর তোমরা হয়তো ভাবতে পারো দুধ কেন অল্প জাল দিচ্ছি, তো এটা না সোনাইয়ের জন্য আলাদা করে সোনাকে একটু জল মিশিয়ে খাওয়াতে হয়, কারণ একটু পাতলা করে না দিলে না তো সোনার একটু অসুবিধে হয় ওই। আর তারপরে আরেকটা হাঁড়িতে না আমাদের জন্য আলাদা করে দুধটা জাল দেওয়া হয়। তো এখন না সোনার জন্য জালটা দিচ্ছি। তো তারপরে এদিকে দুধটা জাল হতে হতে না আমি এদিকে ম্যাগির জন্য সবজিটা কেটে নিচ্ছি। সবজি বলতে শুধু টমেটোই দেবো।
আর তোমাদেরকে তো আমি সবসময় বলি ছুরি দিয়ে কিন্তু আমি ভালো করে কাটতে পারি না, তবুও না ইচ্ছে করে ছুরি দিয়ে কাটতে, ভালো লাগে দেখতে, ওই জন্য ছুরি দিয়ে কাটছি। তো দেখো সবজিটা কাটা কমপ্লিট। আর এখন দেখো ডিমটা আমি ভেঙে নিয়েছি, তো ডিম অমলেট করে রাখবো, মানে ডিমটা ভেঙে গুঁড়ো করে রাখবো, এভাবে খেতে না বেশ ভালো লাগে। তো ডিমটা ভেজে আমি এখন প্লেটে রেখে দিচ্ছি। তো তারপরে এখন তেল দিয়ে দেব। আমি সবসময় যেভাবে ম্যাগিটা বানাই ওভাবেই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার না এভাবেই খেতে বেশ ভালো লাগে। তো তারপরে দেখো তেল তো গরম হয়ে গিয়েছে, তো এখন দেখো পেঁয়াজ দিচ্ছি, আর পেঁয়াজের সাথে টমেটোটা একসাথে দিয়ে দিচ্ছি। তো টমেটোটা একটু ভাজা হওয়ার পর তারপরে গিয়ে এই যে এখন জলটা দিয়ে দিচ্ছি। তো ম্যাগিগুলি দিয়ে দেব, তার সাথে মশলা, মশলা বলতে ম্যাগি মশলাটা, আর দেব হলুদ লবণ, আর দুটো কাঁচা লঙ্কা দেব, বেশি দেব না কারণ সোনাই তো খেতে পারবে না, ঝাল হয়ে যাবে, তাই না? তো এদিকে ম্যাগিটা হতে হতে আমি ভাবছি যে না আজকে রাত্রে রান্নার জন্য ডালের বড়া করব। ডালটা তো আগেই মিক্সিতে গুঁড়ো করা হয়ে গিয়েছে, তো সবসময় না আমরা মিক্সিতে গুঁড়ো করে কৌটোতে রেখে দিই, আর খাবার সময় একটু এই জল দিয়ে ভিজিয়ে রাখলেই হয়, সাথে সাথেও করা যায়। তো এখন তো আর এই ডালের বড়াটা করব না, ভাত খাবার সময় গরম গরম তখন গিয়ে ডালের বড়াটা করব। তো এখন ভিজিয়ে রাখবো, কারণ টিফিন খাওয়ার পর না সোনাইকে একটু পড়াবো, তো ওই জন্য এখনই ভিজিয়ে রাখছি। তো এখন ডালের কৌটোটা জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। তো দেখো ডালের গুঁড়োটা আমি ভিজিয়ে রাখছি, আর তারপরে সোনাইকে নিয়ে পড়তে বসাবো, মানে ম্যাগিটা হয়ে যাক তারপরে সোনাইকে নিয়ে পড়তে বসাবো। সোনাইকে পড়ানো শেষ করে ডালে পেঁয়াজ কাঁচা লঙ্কা তারপরে হলুদ লবণ দিয়ে দেব। তো এখন আর দেবো না, তো এখন এমনিতেই ভিজিয়ে রাখবো। ডালের গুঁড়োটা তো ভেজানো কমপ্লিট। তো এখন এসেছি এই যে ম্যাগির দিকে। তো ম্যাগিটা তো হয়ে গিয়েছে। তো এখন ডিম অমলেট করে যে রেখেছি না ছোট ছোট করে, তো এই অমলেটগুলি আমি দিয়ে দিয়েছি। আর এই যে দেখো প্লেটে করে নিয়েছি, আর সোনার জন্য আগেই প্লেটটা দিয়ে দিয়েছি সোনাই। তারপরে সোনাইকে টিফিন খাওয়ানোর পর সোনাইকে একটু পড়িয়েছিলাম। তো তারপরে এখন রান্নাঘরের দিকে এসেছি। তো ভাতটা তো হয়ে গিয়েছে, আর এই যে দেখতে পাচ্ছ এখন ডালের বড়াটা করে নিয়েছি। ডালের বড়াটা হওয়ার পর না আমরা সবাই ভাত খেয়ে নেব, আর কিছু করেছি না, কারণ দুপুরের এই মাছের তরকারি ছিল আর যে আমার গুদক দিয়েছিল, তো এগুলি দিয়ে না হয়ে যাবে, ওই জন্য আর বেশি কিছু করিনি, তো শুধু ডালের বড়াটাই করেছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, তো এখন সবাই মিলে ভাতটা খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি আমার ভিডিওটা একটু হলেও ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।